কথা কয় নাই রে। রাত কালে অসুখ হয়েছে, আমি হাসপাতালে আনছি, তোরা নি আইসেক রে। আল্লাহ রে, বোন যে মরে গেছে, সে সময় ফোন দিছে রে। আল্লাহ রে, বোন মরে গেল, দুঃখে মরে গেল, আমরা আল্লাহ জানবারে পারলাম না রে। আল্লাহ রে, আর বোনে কি অসুখ হলো, এই অসুখ ধরে কইলা না তোর বোনকে চেষ্টা হতেছি, ডাক্তার ঘুরে দিতেছে রে। আল্লাহ রে, তোর বোনের চেষ্টা আল্লাহ ডাক্তার নেয় না রে। আল্লাহ রে, বোন এত কষ্ট।
যাও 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 যাও, তুমি যাবা কিভাবে?
মানুষ মারা যাবে, এটা খুব দুঃখজনক না বলেন? এর চাইতে বড় বিপদ আর সে ফ্যামিলিতে হতে পারে না। এরকম ঘটনা যাতে না ঘটে তাহলে আমাদের সে কাজ করা উচিত। আপনারা কেউ আত্মহত্যার মতো এরকম মানে খারাপ কাজ হাতে তুলে নেবেন না। আত্মহত্যা মহাপাপ। হাদিসে আছে, কেউ যদি আত্মহত্যা করে তাহলে কিয়ামত পর্যন্ত তার ওই শাস্তি হতে থাকবে। একবার তার আত্মাতে আগুনের ডুররা মারবে, সে সাত আসমানে চলে যাবে, আবার ওখান থেকে মারবে, আবার নিচে চলে আসবে, তার আত্মা এরকম কষ্ট পেতে থাকবে। তাহলে আত্মহত্যা না করলে, আত্মহত্যা করলে তো কোনো ইহকাল হারাবেন আপনি, পরকাল হারাবেন। আপনার স্বামীর সাথে পড়ছে না, সমস্যা হচ্ছে, আপনি ভিক্ষা করে খাবেন, সবচেয়ে ইসলামের গৃহীত কাজ, দরকার হলে সেটা করবেন, কিন্তু আত্মহত্যার পথ বেছে নেওয়া যাবে না। আর আত্মহত্যা যদি